নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, পেঁয়াজ রসুন ছাড়া বরবটি এবং ছানা দিয়ে তরকারি। এটা রুটি, লুচি, পরোটা, এমনকি আপনি ভাতের সাথেও খেতে পারবেন। তরকারিটা একটু শুকনো শুকনো হয়, এটা একটা শুকনো তরকারি, কিন্তু অসম্ভব খেতে ভালো হয় যদি আপনি এইভাবে রান্না করেন। আশা করি আপনাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তাহলে চলুন, আর ভিডিওটা কিন্তু স্কিপ করলে আপনি পুরোটা রেসিপি দেখতেও পারবেন না, বুঝতেও পারবেন না। স্টেপ বাই স্টেপ তাহলে ফলো করুন কী কী নিচ্ছি। এখানে আমি তিনশো গ্রাম বরবটি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি সাদা তিল দুই চামচ, কাঁচা লঙ্কা যে যেরকম খাবেন, আদা আর দুখানা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছি। আর নিয়েছি এখানে দেড় লিটার দুধের ছানা করে নিয়েছি, গরুর দুধের ছানা। আপনারা প্যাকেটের দুধ দিয়ে বানাতে পারেন। এবার একটা মশলা করে নেব। প্রথমে সাদা তিলটা দিলাম, তারপরে দেব লঙ্কাটা এবং আদাটা। আপনার যে যেরকম ঝাল খাবেন সেই বুঝে লঙ্কা দেবেন। দেব একটু কিশমিশ, আর দেব চার পাঁচ দানা কাজু, আর দেব দু চামচ পোস্ত। এবার এটাকে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে মশলাটা। এবারে ফোড়নে কী কী দেবো সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। একটা তেজপাতা নিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটু দারচিনি এবং হাফ চামচ জিরে। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিলাম খানিকটা তেল। এবারে ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবারে বরবটিগুলো দিয়ে দেবো। আর চেষ্টা করবেন বরবটিগুলো একটু ফ্রেশ নেওয়া, যাতে এরকম সবুজ বরবটিগুলো থাকে। এবার বরবটিগুলোকে ভেজে নেব মোটামুটি মিনিট দশেক ধরে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়াম করে রেখেছি, কেননা হাইতে রাখলে বরবটিগুলো পুড়ে যাবে উপর থেকে। আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালো করে বরবটিটা ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেবো একটু লবণ স্বাদ মতো। লবণটা দিয়ে এবার নাড়াচাড়া করে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। সাত মিনিট পর ফিরে আসলাম। এটা অনেকটাই নরম হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে অনেকটা। এবার এটা একটু নাড়াচাড়া করে এবার তুলে নেব। বরবটিগুলো তুলে নিলাম।
এবারে যে বাকি তেলে আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে যতক্ষণ নরম না হচ্ছে ততক্ষণ রান্না করে নেব। গলে গেছে টমেটোটা, এবারে একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা এখানে খুব ঘন, ওই জন্য একটু বাটিতে জল দিয়ে নেব। জল দিয়ে নিলাম মশলাটা দিয়ে। এবার মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিলাম, নিয়ে এবার একে একে অন্যান্য জিনিসগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। এখানে আমি বরবটিতে লবণ দিয়েছি, যার জন্য এখানে লবণটা কম দিলাম। দেবো একটু হলুদ, বেশি হলুদ দেবো না, অল্পই হলুদ দেবো। দেবো ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো। দেবো অল্প একটুখানি রঙের জন্য কাশ্মীরি মির্চ। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, মশলাটাও দেখতে পাচ্ছেন দলা দলা হয়ে গেছে পুরো। তেল কিন্তু আমি খুব বেশি ব্যবহার করিনি। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এবারে ছানাটা দিয়ে দেবো। ছানাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে প্যাকেটের দুধ ব্যবহার করতে পারেন, আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি। এবার ছানাটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ছানাটা নেড়ে নেব, যাতে কোনো লামস না থাকে। কড়াইটা একটু ধরে নিই, না হলে নড়ছে কড়াইটা। এবার সুন্দরভাবে ছানাটা এবং মশলাটা ভালো করে কষিয়ে নেব এবং ছানাটা কোনোভাবে যেন দলা না পেকে থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। মোটামুটি আমাদের অনেকক্ষণ কষানো হয়ে গেছে ছানাটা দিয়ে। এবারে ভেজে রাখা বরবটিটা দিয়ে দেবো। বরবটিটা খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, কালো কালো যেন না হয়ে যায়। এবার বরবটিটা দিয়ে আর ছানাটা দিয়ে ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। আর এই অবস্থাতে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, বারবার বলছি, না হলে নিচে কিন্তু লেগে যাবে। এবার সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট। গ্যাসের ফ্লেমটা আস্তে রেখে মোটামুটি দশ মিনিট হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এখানে জল ব্যবহার করব না এখন। এবার দিয়ে দেবো মিক্সির বাটিটা ধুয়ে হাফ বাটি মতো জল।
জলটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো মোটামুটি পাঁচ সাত মিনিটের জন্য। বেশি রাখবো না, না হলে নিচে লেগে যাবে। পাঁচ মিনিট পরে আস্তে আস্তে তেলটা কিন্তু উপরের দিকে আসছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে এবং তরকারিটা দেখতে অসম্ভব ভালো লাগছে দেখতে। রুটি, পরোটা, লুচি, ভাত, গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে এরকম খেতে। এবারে দেব হাফ চামচ গরম মশলা। রেসিপিটা ট্রাই করার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখলাম। আর যেদিন এই খাবারটা বানাবেন, রুটি, পরোটা, ভাত, লুচি যাই বানাবেন, একটু ধরে নেবেন চাল কিংবা আটা, ময়দা যাই হোক না কেন। দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো একটু ফ্রেশ ধনে পাতা। অসম্ভব ভালো হয় খেতে। আর এটা একবার বানালে আপনার কিন্তু বারবারই বানাতে ইচ্ছা করবে। এই যে রেডি হয়ে গেছে আমাদের মোটামুটি রান্নাটা। আর বেশিক্ষণ এটা কুক করব না। আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর দেখতেও খুব ভালো লাগছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তাহলে রেডি হয়ে গেল আমাদের একদম সম্পূর্ণ নিরামিষভাবে ছানা এবং বরবটির তরকারি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।